আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে, আশা করি সবার কাছে ভালো লাগবে। তো বাসায় তো মেহমান, সকাল সকাল ঘুম থেকে উঠেছি। সকাল বলতে তারপর আসলে আটটার মতন হয়ে গিয়েছে। তারপরও আসলে বাচ্চারা যেহেতু উঠে পড়েছে, তোদেরকে তো নাস্তা দিতে হবে। আর আমার যাও আসলে ঘুম থেকে উঠে গিয়েছেন, তারপর আমার বাগিনার বউ উঠে গিয়েছিলেন। তো ভাবলাম নাস্তা তৈরি করে ফেলি। এখানে কিছু ফ্রোজেন আসলে পিঠা, নারিকেলের পিঠা আমি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম ওনাদের আসা উপলক্ষে। তারপর গুড়ের পিঠা তো বানিয়েছিলাম। তো গুড়ের পিঠা তো আর ডিপে রাখিনি, নর্মালে রেখে দিয়েছিলাম। এখন শুধুমাত্র একটু গরম করে নিয়েছি। এদিকে বাচ্চারা কেউ ব্রেড, আসলে বাচ্চাদের চয়েস, আসলে আমাদের বড়দের খাবার ওরা খুব একটা পছন্দ করে না। তো বাচ্চারা আসলে মোটামুটি টুকটাক হালকা পাতলা আসলে নাস্তা খেয়েছে, খুব একটা হেভি কোনো কিছু খায়নি। আর এখন আমাদের জন্য আসলে চা, তারপর একটু পিঠা, বিস্কিট এগুলা দিয়ে আসলে সকালের নাস্তা করে নিব। কারণ আমার খুব একটা প্রিপারেশন নিতে পারিনি, যেহেতু তাড়াহুড়া করে নাস্তাটা তৈরি করছিলাম, কারণ আমাদের বাইরে যেতে হবে শপিংয়ে। আর আমি এখানে সেমাই তৈরি করেছিলাম, পরোটা একটু ফ্রোজেন পরোটা বেজে নিয়েছি, সেই সঙ্গে কিন্তু ক্রোসেন রয়েছিল চা দিয়ে খাওয়ার জন্য। আর একটা মোগলাই পরোটা তৈরি করেছিলাম বাসায় হাত দিয়ে, কিন্তু ডিম থেকে আসলে পানি ছেড়ে দেয়, ডিম একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছিলাম। তো ডিম থেকে আসলে পানি ছাড়ার কারণে আমি আর তেলে বাছতে পারিনি, তো তারপর আবার ডিপে একটু সময়ের জন্য রেখে দেই। তো নাস্তা খাওয়া দাওয়ার পর আমরা বাইরে বের হয়েছিলাম একটু শপিং করতে। তো আমার যা যেহেতু বেলজিয়ামে থাকেন, ওখানে খুব একটা কাপড় চোপড় বা সোনা গয়না খুব একটা অ্যাভেলেবেল না। তো উনি বলছিলেন যে আমাদের লোকাল কোথাও আসলে, ওনার যেহেতু আবার বিকে সন্ধ্যার পর আসলে ট্রেন রয়েছে, তো এই সময়ের ভিতরে খাওয়া দাওয়া, বাচ্চাদেরকে রেডি করানো, শপিং করা। তো আমরা একটু কাপড় চোপড় কিনি, তারপর গোল্ডে উনি গোল্ডের শপেও যাই, কারণ ওনার উনি হুট করেই আমাকে বলছিলেন একটা চেন কিনবেন। তো যেই বলা সেই কাজ, আসলে তাড়াহুড়া করে, তো তাড়াহুড়া করে আমার প্রথমবার আসলে জীবনে শপিং করলাম। আর এই তো উনি ফাইনালি কিনে ফেললেন। আর সেফটির কারণে আসলে খুব একটা আমি রেকর্ড করতে পারিনি। ওনারা বলছিলেন যে রেকর্ড করা অ্যালাউড না, যদিও আমি প্রথমে এই ক্লিপটা নিয়ে নিই, তারপর ওনারা বলছিলেন। তো যাই হোক, তারপর কিন্তু বাসায় এসে খাওয়া দাওয়া করে তো তাড়াহুড়ার মধ্যে উনি বের হয়ে গিয়েছিলেন, মানে একটু সময় সন্ধ্যা হয়ে গিয়েছিল বাসায় আস্তে আস্তে শপিং করে। তো তারপর এসে একটু সময় খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলেন। তারপর আবার বাচ্চাদেরকে রেডি করে বের হয়ে পড়েছিলেন, কারণ উনি খুবই টেনশন করেছিলেন যে যেহেতু ছোটো বাচ্চাদেরকে নিয়ে যাবেন, যদি কোনো কারণে ট্রেন মিস করেন। তো ওদেরকে ফাইনালি আসলে বিদায় দিয়ে দিলাম। আর খুব খারাপ লাগছিল, আমি তো লিটারেলি কান্নাই করে ফেলেছিলাম, কারণ আসলে আমার জানি না কেন মনে হয়ে গিয়েছিল বাংলাদেশ থেকে যখন আমি আসছিলাম তখন আসলে সেইমভাবে আমি খুব বেশি কান্নাকাটি করেছিলাম যখন আসলে ওদেরকে বাইরে রেখে ভিতরে আমি চলে যাই। ওই সময় আসলে আমার ছোটো ভাই বোন অনেক ছোটো ছিল, আর আমার আব্বা আম্মাকে ছেড়ে চলে যেতে আসলে কতটা যে কষ্ট হয়েছিল, তো সেই কথাগুলো আমার খুব বেশি মনে পড়ে গিয়েছিল ওদেরকে বিদায় দিতে। তো আসলে বিদেশ প্রবাসের জীবন আসলে খুবই কষ্টের, কাউকে বিদায় দিলে তখনই বোঝা যায়। আর এখন ওদেরকে বিদায় দিয়ে আমরা যাওয়ার সময় ট্রেনেই যাব, কারণ আমাদের গাড়িটা আসার সময় নিয়ে আসিনি, কারণ এখানে আসলে গাড়ি পার্কিং করার কোনো সিস্টেম ছিল না। আর ওনাকে যেহেতু আমরা একদম ভিতরে দিয়ে একটু সময় টাইম স্পেন্ড করেই যাচ্ছি, তো আমরা যে গাড়ি উবার নিয়ে এসেছিলাম, তো যাওয়ার সময় ট্রেনেই চলে আসলাম। আর এটা ছিল পরের দিনের ভ্লগ। সকালে একটু ঘুম থেকে লেট হয়ে উঠতে, ওঠার পর তো বাচ্চারাও নাস্তা করছিল, আর আমার আসলে চা খেতে খুব ইচ্ছে করছিল, কারণ আগের দিনের কিছু লেফট ওভার পিঠা রয়ে গিয়েছিল, সেগুলো গরম করে নিয়েছি। আর এখানে বেবির জন্য সিরিয়াল নিয়েছি, তো ইশাদকে বলেছিলাম অল্প করে দিতে, ও অনেকটাই দিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানে ইশাদ তারপর মালিহা ওরাও নাস্তা করছিল। আর নাস্তা করতে করতে আসলে আমার মালিহা বলছিল ওর চাচাতো বোনদেরকে খুব মিস করছিল। তোরা একবার বেলজিয়াম গিয়েছিল, তো তখন আসলে ওরা ওদের জন্ম হয়নি, তো এখন যখন এসেছে ওরা আসলে খুবই এনজয় করেছিল। আর আমরা শপিংয়ে যাওয়ার সময় ওর চাচাতো বোনকে আসলে মালিহার কাছে রেখে গিয়েছিলাম। ওদের যদি স্কুল খোলার সময় না হতো তাহলে হয়তো বাপিকে বলতাম যে আরও কিছুদিন আর থেকে যেতে। তারপরও আসলে যাই হোক, অল্প সময়ের জন্য হলেও আসলে খুবই এনজয় করেছি আমরা সবাই। তো এখানে সব ডিশ পরিষ্কার করে রেখেছি, কিচেনে অনেক ডিশ রয়ে গিয়েছে, মেহমান যাওয়ার পর আসলে ঘরটা অনেক সময় লাগে গুছাতে। এখন আস্তে আস্তে আমি নাস্তা খাওয়ার পর সব কিছু গুছিয়ে নিব। আর এখানে আমি আমার রাইস কুকারটা পরিষ্কার করে এনে রেখেছি। তো এই রাইস কুকারের এই দাওয়াতে আসলে অনেক বড় একটা গল্প আছে। আমি কিন্তু আগের দিন প্রথম দিন যেদিন মেহমান আসেন আসলে আমি সব কিছু রান্না করেছি, ইভেন পোলাও রান্না করেছি, কিন্তু সাদা ভাত আসলে রান্না করিনি। তো একদম যখন সার্ভ করে নিয়েছি সব কারি গরম করে, তখন আমার বাগিনার বউ আমাকে বলছিলেন যে মামি ভাতটা দিয়ে দাও। তো তখন আমি মনে করতে পারি যে আমি ভাত রান্না করিনি। তো আমার যেহেতু এখানে আসারও বেশি দিন হয়নি, আর ওভাবে দাওয়াত তারপর পার্টি আসলে এগুলো আমি সামালও দিইনি, তো আমার এক্সপিরিয়েন্স তো একদমই ভালো না। তো তার জন্য আসলে আমি যতটুকু পেরেছি আসলে মন থেকে চেষ্টা করেছি করার জন্য, কিন্তু ওই সময়ের ভিতরে আসলে একটু হিমশিম খেয়ে গিয়েছিলাম। তো যেই কারণে আসলে আমি ভুলে যাই। যদিও আমার প্ল্যান ছিল মেহমান আসার একটু সময় আগে ভাতটা গরম গরম রান্না করব, তো সেই ভেবেই আমি রান্না করিনি। সব কিছু রান্না করে নিয়েছি কিন্তু ভাতটা রান্না করিনি। তো এই রাইস কুকারের জন্য আসলে আমি অনেকটাই বেঁচে যাই। আমার মামি আসলে উনি নিজে দাঁড়িয়ে থেকে আসলে একদিকে কুকারে রান্না করেছেন ভাত, একদিকে আসলে রাইস কুকারে ভাত রান্না করে সবাইকে সার্ভ করেছিলেন। তো যাই হোক, এখানে কিন্তু আমি কিছু গিফটও আনবক্সিং করছি। প্রথমে যে ফ্লাওয়ার টপটা আমি দেখিয়েছিলাম, এটা আমার এক ননাস আসলে নিয়ে এসেছিলেন। তো উনি আমাকে এনে দিয়ে বলছিলেন, ব্যাগের ভেতরে ছিল, তোমার জন্য সারপ্রাইজ নিয়ে এসেছি। কারণ উনি জানেন আমি আসলে ঘর সাজানোর জিনিস বা এরকম ফুল আসলে খুবই পছন্দ করি। আগে পছন্দ করতাম না, কিন্তু এখন খুবই পছন্দ করি। তারপর এখানে একটা প্রয়োজনীয় জিনিস, আমি আসলে এখানে আসার পর খুব একটা এক্সপিরিয়েন্স আমার নেই, তো আস্তে আস্তে আসলে অনেক কিছু শিখছি। তো আমি কিন্তু সিঙ্ক থেকে আমার হাজব্যান্ড আসলে পানি কিনে এনে নিয়ে খেতেন। আমি মাঝে মধ্যে কিনা পানি খেতাম, মাঝে মধ্যে কিন্তু সিঙ্ক থেকেই পানি খেয়ে নিতাম। তো আমার বাগিনার বাসায় যাওয়ার পর আমি দেখলাম যে ওনারা ফিল্টার ইউজ করেন। তো তারপর ওনাকে বলতে উনি বললেন যে এগুলো আসলে সবাই ইউজ করেন কম বেশ। তো আমার আসলে জানা ছিল না। তো উনি আসার সময় এই ফিল্টারটা আমার জন্য নিয়ে আসেন। আমাদের এরিয়াতে আসলে আমি খুঁজেছিলাম, কিন্তু আর্গোসে পেয়েছিলাম অনেক বড় যেটা সেটা। তো আমার কিচেনে যেহেতু আমি খুব একটা কাউন্টারে কিছু কোনো কিছু রাখতে চাই না, তো আমার ইচ্ছে ছিল ছোটো হলে ভালো হতো, মানে মিডিয়াম সাইজের। তো এই সাইজটা একদম পারফেক্ট ছিল। তো উনি সঙ্গে ফিল্টারও ফিল্টারের ভেতরে আসলে ফিল্টারটাও নিয়ে এসেছিলেন, চোখের ভেতরে ফিল্টারটা। তো এটাও আসলে খুবই আমার ইউজফুল একটা গিফট ছিল। তারপর এখানে আমার যা আমার মেয়েদের জন্য কিছু শপিং করে মানে গিফট ওদেরকে এখান থেকে কিনে দিয়ে যান, কারণ যেহেতু বেলজিয়ামে খুব একটা কিছু নেই, আর উনি যেহেতু বাচ্চাদেরকে নিয়ে একাই ট্রাভেল করে এসেছিলেন। এ ধরনের সিম্পল আবায়াগুলো আমার মেয়েরা খুবই পছন্দ করে। যদিও আসলে আমি এত বেশি ওনাকে রিকোয়েস্ট করেছিলাম যে কোনো কিছু না কিনে দিতে, কারণ আমি ভেবেছিলাম উনি হয়তো নিজের জন্য কিনতে গিয়েছিলেন। তারপর আসলে কেউ কিছু মন থেকে দিতে চাইলে আসলে সেটা অপেক্ষা করা ঠিক না। উনি এত বেশি মন থেকে চেয়েছিলেন আমাদের সবাইকে কোনো কিছু গিফট করবেন। এখানে এই আবায়াগুলো খুবই সুন্দর ছিল, কিন্তু খুবই ভালো মেটেরিয়ালের মধ্যে ছিল। আর আমি আমাদের লোকাল বেতনাল গ্রিন থেকেই কিনে নিয়েছিলাম, মানে কিনে দেওয়া হয়েছিল। আর এই ছোটো ড্রেসটা আমার বেবির জন্য, এই ড্রেসটা খুবই সুন্দর ছিল। তো উনি যাওয়ার আগে আসলে একবার ওকে পরিয়ে ছবি তুলে আমরা সবাই আসলে কাপড় পরে ম্যাচিং ম্যাচিং করে ছবি তুলে নিয়েছিলাম। ওনার আর আমার আসলে আবায়াটা ম্যাচিং করে উনি কিনেছিলেন। সত্যি বলতে আসলে গিফট নেওয়া দেওয়া আসলে বড় কথা না, মানুষের আন্তরিকতা আসলে বড় কথা। তো উনি তো মন থেকে আসলে চেয়েছিলেন আমাদেরকে কোনো কিছু গিফট দিয়ে যেতে। আমার এত রিকোয়েস্ট আসলে যেটা বলার বাইরে, তারপরেও আসলে উনি জোর করে সব কিছু কিনে দিয়ে গিয়েছিলাম। তো ওনাকে আসলে সত্যিই খুবই মিস করছিলাম। এখন সব টাইডি আপ করছিলাম, আর মনে হচ্ছিল হয়তো আর জানি না কবে বাসায় মেহমান আসবেন। তো যাই হোক, আসলে মনে আশা রেখে আবারও সব কিছু গুছিয়ে রাখছিলাম। তো এখানে বিকালের সময় আসলে এই যে আমি মুগলাই পরোটাটা তৈরি করেছিলাম সেটা এই যে বের করে মানে ডিপ থেকে বের করে আমি ভেজে নিয়েছিলাম। খেতে এত বেশি মজা হয়েছিল। আমার এই হাতের এই মুগলাই পরোটা প্রায় সকালেই আমি দেখা যায় ওনাকে ভেজে দেই, উনি খুবই পছন্দ করেন। তখন আমি আর উনি খাবো মিলে, কারণ প্রচুর পরিমাণে জাল দিয়েছিলাম পরোটার জন্য যেহেতু তৈরি করেছিলাম। আর আরেকটা জিনিস আপনার সঙ্গে শেয়ার করব, আমি আসলে জানি না অনেকের কাছে এটা আসলে খারাপ লাগতে পারে দেখে, মানে উইয়ার্ড মনে হতে পারে। তো এখানে আমি পরোটা ভেজে নিয়েছি, আর এই যে পাতিলের যে দইটা আসলে এই দইটা দিয়ে আমি পরোটা দিয়ে খাবো। এটা আসলে আমি জানি না কেন আমার ভালো লাগে, মানে বেশি সুইট কোনো জিনিস আমি মানে এমনিতে খেতে পারি না। তো পরোটা দিয়ে আসলে আমার কাছে খুবই ভালো লাগে, সঙ্গে কিন্তু রসমালাইও খাই আমি। তো জানি না আসলে কেউ খান কিনা না, আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো আমি আসলে খাই, তো আপনাদের সঙ্গে এমনিতেই খাচ্ছিলাম, তো ভাবলাম শেয়ার করি। আর খেতে খেতে আপনাদের সঙ্গে আর একটা মজার ঘটনা শেয়ার করি। তো বাবি যাওয়ার সময় আসলে বাচ্চারা আমার হাতের কেকটা খুবই পছন্দ করেছিল, তো ওদেরকে আমি যাওয়ার সময় একটা একটু করে কেক দিতে চেয়েছিলাম। তো আমি আসলে একটা বক্সে রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে যাওয়ার সময় দিব। যাওয়ার সময় আমি কিন্তু কেকটা ঠিকই দিয়েছিলাম, তো সঙ্গে আরেকটা ডিজার্ট রাইস পুডিং মনে হয় আমি ওনাকে দিতে চেয়েছিলাম, ভাবি বলছিলেন উনি পছন্দ করেছিলেন। তো আমি সেই ডেজার্টের বক্সটাও ওনাকে দেই, কিন্তু যাওয়ার সময় অ্যাক্সিডেন্টলি আরেকটা পেঁয়াজের বক্স ওনার সঙ্গে চলে যায়। তো যাওয়ার পর ভাই দেখে নাকি উনি অনেক হাসাহাসি করছিলেন আর পিকচার তুলে রেখেছিলেন ওনার ফোন ফোনে। তো ভাবি পরে আমাকে শেয়ার করেন, তো আমার আসলে দেখে হাসি পেয়েছিল, কারণ আসলে কত পাগলামি নাই করেছি এই দুই দিন তাড়াহুড়ার মধ্যে। আমার বেশিরভাগ সময় আসলে এমনই হয়, যখন আমি বেশি তাড়াহুড়া করি আমি আসলে সব কিছু ভুলে যাই। আর হ্যাঁ, এখন কিন্তু ব্লগের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে এখান থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।